আমি কলকাতা রসগোল্লা।
माही आवे पलकों में कैसी ये लगती कमारा, तेरी कमी होवे कभी मेरे करीब हो जावे तेरा।
বন্ধু মানে একটু পাশে থাকা, বন্ধু মানে হাতে হাত রাখ, এলোমেলো পথ চলা, বন্ধু মানে বলো আর না বাড়ি আড়ি আড়ি আড়ি।
চলো বর্ধমান যাচ্ছি এখন।
জীবনে আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জনমে পাই বা না পাই পর জনমে চাই।
বাইক চালাতে চালাতে মুখটা দিচ্ছে, বাইক চালাতে চালাতে মুখটা দিচ্ছে।
গাইজ একটা বড় স্ক্যাম হয়ে গেছে।
আরে বলে কি দমদম স্টেশনে চলো দিদি, ছাওয়া জায়গায় গিয়ে বসি। শালা দেখি কি পুলিশ স্টেশনের ভেতর ঢুকে বসছে।
আমি দেখিনি, ওই যে তাড়াতাড়ি পালাও। আচ্ছা কি হলো, পুলিশ কোন দিয়ে আসলো?
ও কোনদিন বলবে কি চলো ছাওয়া জায়গা ভালো হাওয়া দিচ্ছে, বলে নয় ইসের মধ্যে ঢুকাই দেবে। ওইটা কি কয় কবরস্থান।
আমি ভাবছি কি সুন্দর বসার জায়গা, গিয়ে বসি। উমা পেছনে তাকিয়ে দেখি পুলিশ। পুলিশটা আবার এরকম টেরিয়ে টেরিয়ে দেখছে যে কিরে দুটো মেয়ে এসে আবার কায়দা কানুন করে বসছে।
আবার এত সুন্দর সুন্দর মেয়ে, কি ব্যাপার ঘটনাটা, এরকম কেস আমি জীবনে ভুলবো না সত্যি কথা।
আমি আজকে যা হয়েছে সত্যি বলার মতন না।
ও বাবা, ট্রেনেও সারা ও নবদ্বীপ দিয়ে ইসেতে আসবে, নাহলে তো আমরা বারাসাত থেকেই ক্যাব করে নিতাম, দমদম থেকে এখন ক্যাব করে নেবো।
সেটাই কথা।
কাউতালি আর কাউতালি, সে আমিও তাই ভাবি যে ফাঁকা জায়গায় কেন মানুষ তো তাহলে রোদের মধ্যে কেন বাইরে দাঁড়িয়ে থাকবে, ওখানেই বসবে।
বেশ, আমিও তো এবার আমি আরো ভাবছি কি সুন্দর বেঞ্চি ফেঞ্চি পাতা, একটু বসি, একটু জল টল খাই।
হুট করে দেখি দমদম পুলিশের আমি ফার্স্টে হয়তো পৌরসভা সভা হবে হয়তো,
হ্যাঁ, আমি ওই লোকটাকে দেখে ভয় পেয়ে গেছি।
আমি বলি পুলিশ কোথা দিয়ে আসলো। মাথা ঘোরানো কমছে না? জলটা রেখে দাও, তুমি জলটা রেখে দাও, একটু ওখানটা ছাওয়ায় গিয়ে বসো। আরে জলটা দিয়ে দাও, ঘাড়ে জলটা দিয়ে দাও। আমাদেরও খুব বাজে অবস্থা, থেকে বাইরে বেরোলে বোঝা যায় বাস্তবতা কতটা কঠিন। আর এই আমাদের ক্যাব কখন আসবে জানি না। Hello guys, welcome back to, এই যে এটা যাবে হানিবানি সিরিজ, এটা যাবে বঙ্গাল তানিয়া।
Hello guys, welcome back.
আসলে আমরা প্রচন্ড পরিমাণে কুড়ে আলাদা আলাদা করে ইন্ট্রো নিতে পারছি না, তো তাই এক ফোন দিয়ে কাজ সেরে নিচ্ছি।
এই জন্য টোটালটাই একসাথে, ঠিক আছে?
ব্যাস তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও।
হ্যাঁ হ্যাঁ, তোমরা
তো গাইস আজকে আমরা কোথায় যাচ্ছি?
কোথায় যাচ্ছি,
New Town. এই ঝড়ের চক্করে মানে কি বলবো, বাড়িতে রেস্ট্রিকশন পড়ে গেল, ঘোরাফেরা সব ক্যান্সেল হয়ে গেল।
কোন জন্মের প্ল্যান আর আজকে যাচ্ছি?
তাও যেই জায়গাটার প্ল্যান হয়েছিল সেই জায়গাটায় যেতে পারছি না, ওটা আর হলো না এই জন্য।
না না নাই মামাচ্ছে কেন হবে?
হ্যাঁ
অ্যাকচুয়ালি মেন বিষয় কি বলতো, কারোর থেকে এক্সপেকটেশন রাখা যাবে না। এই যে ভেবেছিলাম রুমাল না রেমাল আসছে, একটু ওয়েদারটা ঠান্ডা হবে, কোনো ঘন্টা ঠান্ডা হলো না।
হলো না, হলো না, হলো না। সকালবেলা উঠে আমি আরো বলছি কি, কি রে দুদিন আগে ঝড় হয়েছে মনে হচ্ছে, কি রোদ, মানে সূর্য মনে একেবারে সানকিস একটা ব্যাপার স্যাপার, সে অন্য কেউ তো কিস করে না, সানই করে।
সত্যি কথা, মানে পুড়ে যাচ্ছি পুরো।
তার মধ্যে আমাদের কালকে একটু ঝগড়া হয়েছিল, আমি তো ভাবলাম আজকে কি হবে
হ্যাঁ এত ফার্স্ট্রেট হয়ে গেছে না, মানে আর কি বলবো, প্রেম খাবে, প্রেম করবে, ছাকা খাবে, খালি শুধু খাবে, উইদাউট প্রেমই ছাকা খাই।
না তো বলে উইদাউট প্রেম ছেঁকা খেয়েছি। হ্যাঁ সেটা হচ্ছে মেন কথা।
মানে হ্যাঁ বারবার বলেছি ওকে, বারবার বলেছি যে দেখ ড্রেনে পড়, খালে পড়, যেখানে পড়, প্রেমে পড়িস না।
দিয়ে আমি দিয়ে
ওকে ফোন করলে তুই হ্যাঁ দি, হ্যাঁ মেসেজ করলে না দি আমি ফার্স্ট স্টেশন দেখাচ্ছি না, মনে হচ্ছে কি তোর গলাটার মধ্যে গিয়ে আমি দাঁড়াচ্ছি না বলছি। আর ফোনে বলছি কি ঠিক আছে রাখলাম, নে কেঁদে নে। মানে আমার কান্নার জার্নিটা জাস্ট শেষ হলো, মানে আমি এখন একটু মুভ অন, এই মুভ অন কিসের, আমি তো প্রেমই করিনি যা ভেতরে।
মানে এটা এক্সপেকটেশনে ছ্যাঁকা, ঠিক আছে, মানে এক্সপেরিমেন্ট করতে গিয়ে ছ্যাঁকা খেয়ে যাই।
হ্যাঁ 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 ঠিক আছে, ছ্যাঁকা খেয়ে গেছি, মানে কি বলবো।
হ্যাঁ
তাও আবার মানে যখন থাকে না জীবনে একসাথে সব থাকে, আর যখন ফুটে যায় জীবন দিয়ে একসাথে সব ফুটে গেছে। আজকে আরেকজন আসবে আবার, সেই বিবাহিত পুরুষ, যাকে নিয়ে হচ্ছে প্রচন্ড পরিমাণে কনফিউশন চলছে যে পরকীয়াটা কার সাথে চলছে, ওখানে না এখানে।
আমাদের মতো ও সেটাই। হ্যাঁ এদিকে নেবে না এদিকে নেবে, সেলে পাওয়া যাচ্ছে তো কে নেবো বুঝতে পারছি না, তাড়াতাড়ি লেগে Sajit আবার গালাগালি করবে যে আমাকে তোরা সেলের মাল বানিয়ে দিলি।
হরেক মাল কুড়ি টাকা কুড়ি টাকা কুড়ি টাকা। ইমা ছি ছি, না ওর দাম আছে, ওর বহুত দাম আছে, বহুত দাম আছে।
হ্যাঁ ওর বহুত দাম।
তো ও কিন্তু স্পেশালি আমাদের দুজনের জন্য টান টান বাইক নিয়ে, স্পোর্টস বাইক নিয়ে আসছে আমাদের হচ্ছে নিউ টাউনে দেখা করতে। আর যাচ্ছি না, আবার যাচ্ছি পরের বরের সাথে ফষ্টি নষ্টি করতে তোমাদের ভাষায়,
হ্যাঁ একদম একদম গায়ে ঢলাঢলি করবো একটুখানি, ঠিক আছে।
ঢালাঢালি চাটকা চাটকি।
তো চলো দেখতে থাকো ব্লগটা, আজকের ব্লগটা বিশাল কিছু হতে চলেছে। চলো
অলরাইট গাইস, তো এখন কিন্তু ফাইনালি চলে এসেছি নিউ টাউনে বিশ্ব বাংলা গেটের পুরো নিচটাতেই আছি। আর এই জায়গাটা থেকে মানে একেবারে কি বলবো, কলকাতাটাকে কিন্তু একদম আলাদা রকমেরই লাগে, পুরো লন্ডন লন্ডন ফিল আসে। রাস্তাঘাটগুলো ভাই এত সুন্দর, এত পরিষ্কার, মানে তোমরা শুধু চারিদিকটা দেখো, এ দারুণ দারুণ ব্যাপার স্যাপার। এই আমরা মাঝে একবার প্ল্যান করেছিলাম না এই রেস্টুরেন্টে, এই যে এইখানটাই হচ্ছে মেইনলি হচ্ছে ভিডিওটা আমরা বানাই, ও আসতে লাগুক আমরা এখানটায়, এই যে এই জায়গাটা, এই লোকেশনটা ভীষণ সুন্দর, ঠিক আছে। এখানটায় বহুত যখন একসময় শুট করতাম তখন আসতাম। এই যে
সো ফাইনালি গাড়ি নিয়ে দেড় ঘন্টার মধ্যে চলে আসবে। সাজিদের কিন্তু কোনো দেখা নেই, আমরা এসে গেছি অলরেডি। ফোন করে এখন ঝাড়বে, দেখা যাক তুমি কতটা সাজিদকে ঝাড়তে পারো, এটাই দেখবো আজকে। হচ্ছে কলেজ হচ্ছে না ঝাড়নের কথা শুনে।
হ্যালো, গরমে আমাদের মেকআপ সব গলে একেবারে, মানে কি বলবো, আসল রূপ বেরিয়ে আসলো, তুমি এখনো বেরোতে পারলে না। একদম পুরো এই বিশ্ব বাংলা রেস্টুরেন্টের নিচে স্মার্ট স্ট্রিট, সেই এখানটায় এসেছিলাম। এবার এখানটায় Sajit এখন আসেনি, সাজিদকে ফোন করে কিন্তু ঝাড়টা দিলাম, ঠিক আছে। তা Sajit আসার আগে আগে ভাবলাম আমার এখানটায় কয়েকটা একটু কেক মেরে ফটো ভিডিও রিলস একটু করে নি টুক করে, ও আসার আগে আগে। এই জায়গাটা কিন্তু ভীষণ ভালো লাগে, ভীষণ সুন্দর। আজকে অনেকদিন পর হচ্ছে কলকাতা মানে আসলাম নিউ টাউনে। আর নিউ টাউন আসলে মানে এরা নিউ টাউনের ব্যাপার স্যাপারই আলাদা, মানে এটা আমাদের কলকাতা লন্ডন এরকম একটা ফিল আসে, আলাদাই জায়গা ভাই। স্পেশালি রাতের বেলাটা আরো সুন্দর লাগে। চলো ঝটপট করে কয়েকটা ফটো ভিডিও তুলে নিই, চল। হ্যাঁ হ্যাঁ, এবার প্রিয়াঙ্কা এখন আমাকে অ্যাক্টিং করে দেখাবে।
ঠিক আছে একজন, হ্যাঁ ধরো একজন ঢুকছে, ঠিক আছে একজন ঢুকছে, তা
একজন ঢুকছে, কেমন?
আচ্ছা।
এবার আমাকে দেখে, আমাকে দেখে এটা রিঅ্যাকশন।
ঠিক আছে, ভালো থেকো, সুখে থেকো। তোমার বুকের পিঞ্জিরাতে ছিল আমার বসবাস, সেথায় এখন গরু খায় ঘাস। ও ললো না, তুমি আমার কথার বুঝলেন ভাগ শালা।
আরে বাপরে,
কি হয়েছে? কার গলা?
তোমার গলাটা শুনে আমি তাড়াতাড়ি চলো।
আমার গলা যারা বলে আমার গলা নিয়ে, দেখেছিস মাইক ছাড়া গলা সাজিদকে বলে দূর থেকে চিনতে পেরেছে।
তুমি চলো, আমি একটু দেখা করে এসে, আমার হাত পা কাঁপছে দিয়ে। Thank you.
ওরে বাবা রে।
আসছি, টাটা। এর থেকে স্যাটিসফ্যাকশন আর কিছুতে আছে? এর থেকে বেশি স্যাটিসফ্যাকশন আর কিছুতে নেই। এই মায়ের লাফাচ্ছে
সাজিদকে ফোন করে এখন গালি দেবো।
লাটের বাট।
নবাব সিরাজ উদ্দৌলা এসে গেছে।
হ্যাঁ, গরিবের শাহরুখ খান নাচতে নাচতে ঘুরছে।
লজ্জা করে না? হ্যাঁ, এতক্ষণ ধরে আমাদের মানে এই রোদে দাঁড় করিয়ে রেখে রেখে পুরো মেকআপটা পুরো গলে জল হয়ে গেল।
এক মিনিট এক মিনিট দাদা, এই আমি তো তানিয়াকে ডেকেছিলাম, তানিয়া লালকে তো ডাকিনি। হ্যাঁ, আমি তানিয়াকে ডেকেছিলাম তো। আচ্ছা, গরমে যে এত দূর থেকে এলাম, তা বলে কিছু হলো না, একটু জুস একটু জুস ফুস নিয়ে রেডি রাখি।
কার দেখে বাড়িতে ঢুকতে হবে। তা আসবে না, তা আসবে না। তুমি তোমাকে নিয়ে যে এত সোশ্যাল মিডিয়াতে দুটো অবৈধ সম্পর্ক নিয়ে কেলাকেলি হচ্ছে, তো তুমি আসবে না?
হ্যাঁ,
ছি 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 ছি, দু দুটো অবৈধ সম্পর্ক, মানেটা কি?
দেখলে হবে। খাচ্ছা মা বলে দিয়েছি সত্যি কথা। সরি সরি।
আমি কিছু জানি না গাইস,
এসব কি, এসব এসব কি, এসব কি সব বলছে?
কেন
আমি কিছু জানি না।
হ্যাঁ,
পাবলিক এখনো বুঝে উঠতে পারছে না যে তুমি কার, তানিয়ার না প্রিয়াঙ্কার?
আমি
তোমার
হ্যাঁ
সবার।
ওই মা
হ্যাঁ,
এ ভিজে গেছে, আমার ভিজে গেছে, এরকম ইয়ে করছে কেন? ঠিক আছে গাইস, আমি বাইকে বসলাম তো, কালকে বৃষ্টি হয়েছে গাইস।
কি বাইক চালাতে চালাতে মুতে দিচ্ছে, বাইক চালাতে চালাতে মুতে দিচ্ছে।
ও আমি আমি মুতিনি, ঠিক আছে তো, মুতি ফুতি করি না আমি।
बंद करो हाथ जोड़ के मैं।
তুমি বলো মুতে দিছো তো? জোরে জোরে গাড়ি চালাচ্ছিল, খুব জোর খুব জোর পেয়ে গেছিল, তাই আর কন্ট্রোল করতে পারিনি গাইস। ও ঠিক আছে, আমরা বুঝি। সাজিদ হচ্ছে চলে এসেছে বর্ধমান থেকে। ওরে বাবা, এ কি হয়েছে? ওরে কি হয়েছে? ভিডিও ভিডিও দেখো। কে?
আর আমি আমি কেউ না বলো।
তুমি সোনা।
আস
ও বাবা, ওরে বাবা, যেখানেই যাই সেখানেই লাইন মারা শুরু করে দেয়। কি আমাকে বর্ধমান নিতে এসে এসব কি করছে রাস্তায়? হ্যাঁ হ্যাঁ শুটে। হ্যাঁ,
থেকে আসি, সবাইকে ভালোবাসি।
না না, ওরকম ব্যাপার না, সবাইকে আদর দিয়ে যত্ন করে রাখতে হবে তো নাকি? করো।
ব্যাপারটা হচ্ছে বউকে ভালোবাসো, সেটা কার বউ দেখার বিষয় না। প্রিয়াঙ্কা টাটা, বর্ধমান যাচ্ছি। বর্ধমান না না, আমি নিয়ে যাচ্ছি।
শেয়ার করবো যে বলেছিলাম।
ঠিক আছে, গেলাম। চলো গাইস, হ্যাঁ চলো বর্ধমান যাচ্ছি এখন।
টাটা, চল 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 চল, একদম বর্ধমান।
উফ উফ, মজাটাই আলাদা, সাজিদের মজাটাই আলাদা।
আমার না, আমার না, হাওয়াটার মজাটা আলাদা।
হ্যাঁ, এই
তাহলে সাজিদই প্রথম ছেলে যে বাইকের পিছনে দুটো মেয়ে বসিয়ে নিয়ে তাও আবার আর ওয়ান ফাইভে বলছে মজা নেই, মজা নেই।
আর ওয়ান ফাইভ বলছে মজা নেই, বলছে মজা।
তোমরা সাজিদকে গালি দাও কমেন্ট বক্সে, কি নিরীহ ছেলেটা।
আমি ভয়েস ওভারটা দিতে গিয়ে এখনো লিটারালি আমার হাসি থামছে না গাইজ। এই ছোট্ট মোট্ট হওয়ার যে কি জ্বালা কি বলবো, এরা সব কটাই আমাকে গিলগিল ভাবে ডাকে। আর দেখো আমাকে প্রিয়াঙ্কা পেছন দিয়ে টেনে টেনে কোলে তুলে বসাচ্ছে, মানে আর ওয়ান ফাইভের সিটটা মাঝখানে এইটুকু ভাই, আর প্রিয়াঙ্কার পিঠে রয়েছে ব্যাগ, ও পারবে না মাঝখানে বসতে। আর আর আমি বসেছি দেখো এই মাঝখানে এইটুকু খানিক জায়গায়, মানে কি বলবো, আমাকে সবসময় ছোটকো ছোটকো বলে এরা, কি বলবো দুঃখের কথা, বয়সটা বাড়ছে বা দেখতে এখনো বাচ্চা বাচ্চা লাগছে, এটাই সমস্যা। এরা সবাই আমাকে বলে এখনো আমি একদম ভীষণ এভারগ্রিন, ষোলো সতেরো বছর লাগে আমাকে এখনো দেখতে। বিষয়টা একদিক দিয়ে বেনিফিশিয়াল হলেও যে বয়স বোঝা যায় না, এভারগ্রিন থাকবার, আর একদিক দিয়ে কিন্তু মাঝে মধ্যে এরকম স্যান্ডউইচ হয়ে যেতে হয়।
ডাল আছে, ডাল আছে, মাছ আছে, চলে যাবে।
ঠিক আছে,
শরীর পুরো শেষ আমার।
আর দুজনকে নিয়ে আসছি, বলো।
আহ Sajit-এর মুখটা দেখার মতন হয়ে গেছে করে।
বেটা দিল মে লাড্ডু ফুটা।
নাই লাড্ডু এখন পরে
এখন বিয়ে হয়ে গেছে না, এখন লাড্ডু ফোটে না।
না না কি আবার
এই ওটা তো প্র্যাঙ্ক ছিল, আবার বিয়ে খালি বলছি ওটা প্র্যাঙ্ক ছিল, মন ভেঙে this.
ও প্র্যাঙ্ক প্র্যাঙ্ক, ওটা প্র্যাঙ্ক Prank প্র্যাঙ্ক, ঠিক প্র্যাঙ্ক।
নে গাইজ এরা সবাই আমায় না রেখে খেয়ে নিয়েছে জানো,
আর যেটা খাইয়ে দিলাম ওইটা আর বললো না, অসভ্য।
পচা বাসি মাংস ওই দোকানে। আমি বলছি কি এইসব খাস না খাস না, তাও সব কটা মিলে গিললো, গিলে নিয়ে বলে কি কি বাজে খেতে ছিল, একটু গিয়ে বলো না কম পয়সা নিতে। আমি বলি, খাইছিস এবার বুঝে পার, আমি ভাগ্যিস খাইনি, আমি এখন অন্য কিছু খাবো, আমার পেট একদম চুচু করছে, বিকাল চারটে বেজে গেছে।
Newtown-এ
সামনে দেখো এই কোথায়, এখানে বললো না,
হ্যাঁ ওই তো, চলো অর্ডার করুক, অর্ডার হয়ে গেলে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
এইটুকুনি চাউমিন বলে নব্বই টাকা, তার মধ্যে এরকম ভাবে খাওয়ার কোনো ব্যবস্থা নেই। আসলে ওখানটায় খাওয়ার কোনো জায়গাই নেই বসে, সেই জন্য আমরা আবার আমাদের জায়গায় এসে গাছতলায় বসে চাউমিন খাচ্ছি লাইফে ফার্স্ট টাইম, সেই
সেটাই কথা।
না না, সব থেকে বড় কথা হলো এটাই যে এখানে তিরিশ টাকায় চাউমিন পাওয়া যায়।
এক্সপিরিয়েন্স।
হ্যাঁ
এত বড় লোক মামুনি যে ওইখানে আবার নব্বই টাকাতে চাউমিন খেতে গেল।
এই আমরা এখানে একটা সিনেম্যাটিক চাই, খাইয়ে দাও খাইয়ে দাও। এ কি তোমায় খাই?
কষ্ট হচ্ছে বাবু?
হ্যাঁ
বাবু কষ্ট হচ্ছে?
আর একবার।
আমি খাই দিই।
ও মাই গড,
শোনা ভালো লাগছে
এ কি তুমি নিজে খেলা ওকে খাও?
বাবু।
এই যে ভালোবাসাটা, এই ভালোবাসাটা এদের জীবনে ভরে ভরে।
আমার চাউমিনটা ভালো লাগছে না, কিন্তু ভালোবাসা খাই দিল সেটা ভালো লাগছে।
হ্যাঁ সেটাই বলছি, এই যে ভালোবাসাটা এটা তোমাদের জীবনে যে এত ভরে ভরে আছে, দুঃখের বিষয় এই ভালোবাসাটা আমার জীবনে নেই গাইজ। একজন এরকম আমিও খাওয়াবো, আসো আসো।
এদিকে ঘোরা একটু নেই বলে একটু আগে গিয়ে গুজুর গুজুর ফুসুর ফুসুর করে আসলো।
ও কল লিস্ট এখনই দেখাচ্ছি, বাবা ফোন করেছিল,
झूठ पे झूठ, झूठ पे झूठ बोलती जा रही है, शर्म नहीं आती।
কলেজটা দেখা
দেখাচ্ছি। আ বাবা সিঁদুর পরিয়ে দিতে চাইছে সস দিয়ে। How caring.
না না একটু কেয়ার করা ভালো।
ভীষণ জন্য তো একটা জায়গায় দুটো বউ ডিজার্ভ করে
পরে তাহলে কি তুমি রাজি আছো?
না।
আজকে সেই সকালে Newtown এ এসেছি। ফাইনালি আমাদের সমস্ত তোমার ভাষায় কাউতালি অ্যান্ড প্রচুর সব রিলস ফিলস সব কমপ্লিট। শরীর শেষ, পুরো শেষ। সাজিদ বলছে জামা কাপড় খুলে বাড়ি যাবে। যাবে সাজিদ?
বলছে কি পারলে হ্যাঁ,
একটা কথা বলি, একটা কথা বলি, যখন Newtown বা কোথায় যাবে সব থেকে সেফটি একটা কথা বলি, এত গরম পড়েছে জলটা অবশ্যই নিয়ে যাবে, নাহলে কিন্তু সত্যি কথা বলছি অবস্থা করেছে এর মানে বাঁচার সিস্টেম নাই।
সত্যি কথা, সত্যি কথা ভেবেছিলাম রুমাল বা রেমালের জন্য এই গরমে।
আর আমারে তো এসেই যার জন্য বললো লাল তানিয়া। তো চলো গাইস, আজকের ভিডিওটা এখানটাই এন্ড করছি।
এবার ব্লগটা আজকে এন্ড করি।
যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব, পেজটাকে ফলো। দেখা হচ্ছে সবার সাথে নেক্সট কোনো ধামাকাদার ভিডিওতে। সবাই খুব ভালো থেকে, সুস্থ থেকো।
টাটা!